আসসালামু আলাইকুম, আমি তোমাদের আয়েশা আপু। এখন আমরা যে পিকচারটা আঁকাবো সেটা হচ্ছে যকৃতের পিকচার। এটা কিন্তু তোমাদের এইচএসসি এবং এসএসসি দুইটার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, তবে এটা এইচএসসির ছাত্রছাত্রীদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। তাহলে ছোট্ট করে আমরা একটা যকৃতের চিত্র অঙ্কন করে ফেলি। যকৃতের চিত্র অঙ্কন করতে হলে আমাদের খুব সহজ, দেখো এইরকম একটা শেপ দিতে হবে, তারপরে তুমি এরকম ভাবে একটা শেপ করবে, এইভাবে একটা শেপ করে দেবে, ঠিক আছে? তাহলে ফার্স্টে আমরা যকৃতের এরকম একটা শেপ করে দিলাম। আমরা দেখো খুব সহজে এটা আঁকা ফেললাম। আমরা একটা পিত্তথলি আঁকালাম। আমাদের কিন্তু যকৃতের চিত্র আঁকানো কমপ্লিট। আমরা এখন লেবেলিং করব। এটা হচ্ছে যকৃতের বাম খণ্ড, এটা হচ্ছে ডান খণ্ড, এটা হচ্ছে পিত্তথলি এবং এটা হচ্ছে ফ্যালসিফর্ম লিগামেন্ট। আমাদের এতটুকু লেবেলিং করলেই লেবেলিং কমপ্লিট। হ্যাঁ, এখানে আরও বেশ কিছু অংশ তুমি লিখতে পারো, cystic duct, hepatic duct, common bile duct, but এগুলো দরকার নাই, না লিখলেও হবে। তুমি পিকচারটা আসলে সুন্দর করে আঁকার চেষ্টা করো, তারপর তুমি লেবেলিংয়ে আরও অনেক কিছু অ্যাড করতে পারবে, এতে কোনো সমস্যা নেই। তাহলে আজকে এই পর্যন্তই, ভালো থেকো, আল্লাহ হাফেজ।